আজ আমি এই বিষয়ে ভাগ করব মানবদেহ স্বর্গীয় মাতার অস্তিত্বের সাক্ষ্য দেয় আপনারা কি জানেন আমাদের শরীরের মূল একক কি এটা হল কোষ মানবদেহ প্রায় সাঁত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন কোষ দ্বারা গঠিত একটি কোষ হল কলা গঠনের থেকে মৌলিক একক প্রতিটি কলা কোষ দ্বারা গঠিত এই কোষকে এটা কোষে রূপান্তরিত হতে পারে যা ফুসফুস হার্ড হৃদপিণ্ড যকৃত ইত্যাদির মতো অঙ্গ তৈরি করে যেহেতু এটা জীবের অখণ্ডতা বজায় রাখে তাই স্টেন কোষের অস্তিত্ব ছাড়া জীবনের অস্তিত্ব থাকতে পারে না অতএব স্টেম কোষ হল আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয় সবাই স্টেন কোষের বিষয়ে অন্তত একবার শুনেছেন কিন্তু স্টেম কোষের অন্য নাম আছে আপনারা কি জানেন এটা কি? এটা হলো মাতৃকোষ কেন এটাকে এরকম বলা হয় কারণ এই সমস্ত অবিশ্বাস্য প্রকৃতির উৎস হলেন একজন মাতা মাতা তার সন্তানকে নারীর দ্বারা পুষ্টি দেন ও তাদের তার জীবন ও বৃদ্ধির জন্য প্রয়োজনীয় স্টেন কোষ প্রদান করেন যখন নিষিক্ত ডিম্বাণু তার প্রথম কোষ বিভাজন শুরু করে এটাকে ভ্রূণ বলে নিষিক্ত হওয়ার চার থেকে পাঁচ দিন পর ব্লাস্টোসিস্ট নামক পর্যায়ে ভ্রূণ প্রায় একশো পঞ্চাশটি কোষ নিয়ে গঠিত হয় সময়ের সাথে সাথে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় যেমন কোষ বিভাজন কোষের পার্থক্য এবং কোষের এবং পরিপকতা শরীর গঠন করে এবং যেখানে ত্রুটিপূর্ণ কোষ আছে যা তাদের কার্য সম্পন্ন করে না এমন জায়গায় যাওয়ার ক্ষমতার কর্ম পরিকল্পনা করে এবং সেগুলিকে প্রতিস্থাপন করে এইভাবে শরীরের প্রতিটি অঙ্গের কার্যকারিতা বজায় রাখে অন্য কথায় স্টেন কোষ নিঃশব্দে নিশ্চিত করে যে সমস্ত শারীরিক ক্রিয়াকলাপ সঠিকভাবে কাজ করছে ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ তাদের ছাড়া জীবন বজায় থাকতে পারে না বর্তমানে স্টেন কোষ ব্যাংকগুলি চিকিৎসা বিজ্ঞানের উপর ভিত্তি করে নিউরোপ্যাথি হৃদরোগ লিউকেনিয়া ইত্যাদি নিরাময়ের জন্য গবেষণা চালিয়ে যাচ্ছে কার্ডিওপ্যাথিয়াস লিউসেমিয়া ইত্যাদি স্টেম কোষ ব্যাংকগুলিকে সঞ্জীবনী ওষুধ বলা হয় যার মধ্যে রোগাক্রান্ত নিষ্ক্রিয় বা আহত কলার সংস্কারকে অগ্রসর করা হয় এটা আমাদের আহত ব্যক্তির চিকিৎসা করতে দেয় এখন থেকে আসুন স্টেম কোষের উপর মনোযোগ দিই অনেক ধরনের স্টেম কোষের মধ্যে হেমাটোপায়তিক স্টেম কোষ চেত রক্ত কণিকা লোহিত রক্ত কণিকা এবং অনুচক্রিকা সহ সমস্ত রক্তকণিকা তৈরি করে হেমাটোপায়তিক স্টেম কোষ মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যেহেতু প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা যা সমস্ত বহিরাগত পদার্থের প্রতি হয় শতাংশ রক্ষা করতে পারে না তাই নির্দিষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা ভাইরাসের বিরুদ্ধে কাজ করে প্রতিটি জীবাণুর বিরুদ্ধে দৃঢ়ভাবে কাজ করার জন্য নির্দিষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে যদি শরীর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতার দ্বারা কোনো বহিরাগত পদার্থকে আটকাতে না পারে তাহলে হ্যামাটোপয়েটিক কোষ সেই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে অন্য কথায় নির্দিষ্ট রোগ প্রতিরোধ ব্যবস্থা জীবনকে রক্ষা করে এবং অঙ্গের ক্ষতি প্রতিরোধ করে সংক্ষেপে স্টেম কোষ হল জীবনের উৎস এবং এটা জীবনকে রক্ষা করে ও প্রতিপালন করে বাইবেল আমাদের শিক্ষা দেয় যে তিনি হলেন ঈশ্বর যিনি আমাদের জীবন দেন জিরমীয় পুস্তক বলে যে ঈশ্বর হলেন জীবন জলের উৎস এবং নতুন নিয়মেও লেখা আছে যে ঈশ্বর হলেন জীবন জলের উৎস তাহলে এই যুগে জীবনের উৎসকে বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আত্মা ও কন্যা হলেন এই যুগে জীবনের উৎস যেভাবে স্টেন কোষ আমাদের জীবন দেয় এই যুগেকে আমাদের জীবন দিচ্ছেন এবং আমাদের জীবন রক্ষা করছেন প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় সতেরো পদ বলে আর আত্মা ও কন্যা কহিতেছেন আইসো যে শুনে সেও বলুক আইসো আর যে পিপাসিত সে আইসুক যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক প্রকাশিত বাক্যে আত্মার সাথে প্রকট হওয়া কন্যাকে তিনি হলেন এই যুগে জীবনের উৎস যেভাবে শুধুমাত্র মাতৃকোষের দ্বারা জীবন দেওয়া হয় এবং এইভাবে শরীরের সমস্ত অঙ্গ চলাফেরা করতে পারে তেমনই আমাদের আত্মিক জীবনও পবিত্র আত্মার কনের দ্বারা দেওয়া হয় তাহলে প্রকাশিত বাক্যের কন্যাকে প্রকাশিত বাক্য একুশ অধ্যায় নয় পদ বলে আইসো আমি তোমাকে সেই কন্যাকে মেস্যাবকের ভার্জাকে দেখাই মেস্যাবকের ভার্জাকে এটা হল পবিত্র নগরী জিরুসালেম যা স্বর্গ থেকে ঈশ্বরের কাছ থেকে নেমে আসছে তাহলে স্বর্গ থেকে ঈশ্বরের কাছ থেকে নেমে আসা পবিত্র নগরী জিরুসালেমকে যিনি হলেন জীবন জলের উৎস। দালাতীয় চার অধ্যায়ে পদ বলে যে জীবন জলের উৎস হলেন মাতা। যেভাবে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোষের দ্বারা বাঁচে সেভাবে কার দ্বারা আমরা জীবন পাই এটা শুধুমাত্র মাতা ঈশ্বরের দ্বারা অন্য কথায় আমাদের আত্মা স্বর্গীয় মাতার দ্বারা জীবন পেতে পারে যেভাবে আমরা মাতৃকোষ ছাড়া এই পৃথিবীতে বাঁচতে পারবো না স্বর্গীয় মাতাকে ছাড়া আমরা অনন্ত জীবন পেতে পারব না সেই জন্যই ঈশ্বরের মণ্ডলী মাতা ঈশ্বরকে বিশ্বাস করে ঈশ্বরের মণ্ডলী জগতে স্টেন কোষ ব্যাংক হিসাবে কাজ করে এবং ঈশ্বরের বাক্যের দ্বারা সারা জগতের আত্মাদের সুস্থ করে যেমন আমরা এখন পর্যন্ত শিখেছি আমাদের শরীরও সাক্ষ্য দেয় যে মাতা ঈশ্বরের অস্তিত্ব আছে জীবাণুর জগত থেকে শুরু করে বিশাল ব্রহ্মাণ্ড পর্যন্ত সবকিছুই মাতা ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে আমরা হলাম সীমিত প্রাণী যারা তৃতীয় স্তরে বাস করি তাই ঈশ্বরের প্রেমকে সম্পূর্ণভাবে বোঝা কঠিন কিভাবে আমরা মাতা ঈশ্বরের প্রেম সম্পূর্ণভাবে অনুভব করতে পারব আসলে স্বর্গীয় মাতা সমস্ত প্রেম অনুভব করা অসম্ভব কারণ মাতা ঈশ্বরের প্রেম হল ঈশ্বরের সৃষ্টি করা সবকিছুর মতো সুবিবেচনাপূর্ণ সূক্ষ্ম এবং বিশাল বাইবেলের বিষয়ে আরও জানার জন্য আমরা সকলকে আমাদের চার্চে আমন্ত্রণ জানাই দয়া করে বাইবেলের মাধ্যমে স্বর্গীয় মাতার অস্তিত্বের বিষয়ে খুঁজুন আমি আশা করি যে এখানে সবাই মাতাকে চিনতে পেরেছেন যিনি বাইবেলের ভবিষ্যদ্বাণীর দ্বারা এই যুগে আমাদের জীবন দেওয়ার জন্য এসেছেন দয়া করে মাতা ঈশ্বরকে অনুভব করুন এবং অনন্ত জীবনের আশীর্বাদ লাভ করুন যার অনুমতি এই শেষ যুগে মাতা ঈশ্বর দিয়েছেন